অপারেশনটা স্টার্ট করেছে ভোর ছটা থেকে, যখন অফিসে কেউ ছিলই না প্রায়, এবং তারা এসে আমাদের পার্টির সব ডেটা, সমস্ত ল্যাপটপ, সমস্ত আইফোন বা ফোনে যে সমস্ত স্ট্র্যাটেজি আছে ইলেকশনের, ইনক্লুডিং এসআইআর আমাদের কাজ চলছে মানুষকে সাহায্য করবার জন্য, সেগুলো সব ওরা ফরেন্সিক টিম নিয়ে এসে সকাল থেকে ট্রান্সফার করেছে। আমি মনে করি এটা ক্রাইম। একটা পার্টি অফিসের, এটা প্রাইভেট অর্গানাইজেশন নয়। আপনারা সবাই জানেন আইপ্যাক আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, এটা আমাদের অথরাইজড টিম, এবং সেই অথরাইজড টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া, সব লুট করা, এবং কাগজ টেবিলগুলো পুরো ফাঁকা পড়ে রয়েছে, তার মানে সব কাগজপত্র এবার বলুন আবার নতুন করে তৈরি করতে গেলে ইলেকশন তো পেরিয়ে যাবে। এটা কি ওদের ঠিক হয়েছে? আমরা ইনকাম ট্যাক্স দিই, আমাদের ইলেক্টেড মেম্বার্স আছে, আমাদের অডিট হয়।
নমস্কার বন্ধুরা, না বললেই নয় চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক স্বাগত। চোখ তুলে দেখো না কে এসেছে, দিদির ইডি সিবিআই এসেছে। কারণটা হচ্ছে সালটা দু হাজার এগারো, চৌত্রিশ বছরের বামপন্থ সরকারের পতন, তৃণমূল সরকার আগমন, জন জনসাধারণের সমর্থন নিয়ে আগমন। তাই জনসাধারণ কেন নিয়ে এসেছিলেন, এত ভোট দিয়ে কেন নিয়ে এসেছিলেন, তার প্রতিটা উদাহরণ আজকে দু হাজার ছাব্বিশ, দু হাজার এগারো থেকে দু হাজার ছাব্বিশ পনেরো বছর আপনাদের উপহার দিয়ে যাচ্ছে। বলতে গেলে একটা একটার পর যে দুর্নীতি করে চলেছে, সারদা থেকে আপ টু কয়লা পাচার পর্যন্ত, বালি পাচার কাছ থেকে নারদা বলুন, শিক্ষা দুর্নীতি বলুন, পৌরসভার দুর্নীতি বলুন, যা বলবেন একটা একটা উপহার আপনাদের দিয়ে যাচ্ছে। এটা কি আপনারা আশঙ্কা করেছিলেন বা আশা করেছিলেন যে এই তৃণমূল সরকার যাকে নিয়ে আসছেন তারা কি এটা আপনাদের উপহার দেওয়ার জন্য কি এনেছিলেন আপনারা? তা তো নয়। আপনারা এই শখ করে বলেন এই সিবিআই আছে, ইডি আছে, ওরা ওনারা এই তৃণমূল সরকারকে জেলে ভরবে বা এ হেন তেন বলেন। আপনার নিশ্চয়ই মনে আছে যে সারদা কাণ্ড, রোজভ্যালি কাণ্ড, নারদা কাণ্ড, শিক্ষা দুর্নীতি, যত দুর্নীতি হয়েছে এই তদন্তগুলো কোথায় কি দাঁড়িয়ে আছে আজ পর্যন্ত যে একটাও সাকসেসফুল হয়নি তার উদাহরণ অজস্র রয়েছে। কারণটা হচ্ছে এই ইডি সিবিআই যে অ্যাক্টিভিটি এই রাজ্যের জন্য বা এই রাজ্যের জন্য একটা বাঁধা ধরা একটা সিস্টেম ইডি সিবিআই কেন্দ্রের সংস্থাগুলো যেভাবে করে রেখেছে, যেভাবে সেটিং করে রেখেছে, সেটা আপনাদের ভুলে গেলে আর চলবে না, বা মানুষের সামনে এই সেটিংটা এসে যাচ্ছে। আপনাদের মনে আছে দু হাজার উনিশ এয়ারপোর্টে অভিষেকের ব্যানার্জির বউ রজিজা রজিজা ব্যানার্জি আর তার শালিকা এই প্রায় আটষট্টি লক্ষর কাছাকাছি সোনা উদ্ধার, দু কেজি সোনা কাস্টম অফিসার ধরেছিলেন, হাতে নাতে ধরেছিলেন। সঙ্গে সঙ্গে রুজি রুজিনা ব্যানার্জি কি করেন, তার স্বামীকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন। ফোন করার সঙ্গে সঙ্গে চলে আসে বড় বড় মাথারা, তাবড় তাবড় মাথারা এই রাজ্যের পুলিশ বাহিনী উনাকে উদ্ধার করে। তার আগে তো যারা ইন যারা কর্তা ছিলেন, ইট তোমার আপনার ওখানকার যে যারা কর্তা যারা ধরেছিলেন, কাস্টম অফিসাররা যারা ধরেছিলেন, তাদের তো উচিত ছিল যে অ্যারেস্ট করার, কিন্তু আজ পর্যন্ত কোনো অ্যারেস্ট হয়নি বা আজ পর্যন্ত ওই তদন্ত কি হলো না হলো আপনাদের সামনেও আসেনি, আপনারা ওইটা দিনের আলো দেখতে পাননি। ঠিক আছে, আপনারা হয়তো নিশ্চয়ই মনে আছে, মনে আছে এই কয়লাকাণ্ডে ভানু শেখ বগটুই কাণ্ড, উনাকে এই কেন্দ্র বাহিনীর আন্ডারে রাখা ছিল, তার মধ্যে উনি উনি মারা গিয়েছিলেন। কি কারণে মারা গেছিলেন, কে বা সহযোগিতা করেছিল উনাকে গলার দলি গলায় দলিল দেওয়ার জন্য, তার তদন্ত কি হলো আপনাদের সামনে এসছে, আসেনি। এরকম বহু তৎ বহু উদাহরণ আছে আপনাদের সামনে দিতে পারি। রাজীব কুমার দু হাজার উনিশ, রাজীব কুমারের যে ধর্ণা দেওয়া, মমতা ব্যানার্জি এই ধর্ণা দেওয়া, যখন এই সিবিআই কেন্দ্র সংস্থাগুলো যখন এই রাজীব কুমার অ্যারেস্ট করতে গিয়েছিলেন, তাকে জিজ্ঞাসা রোজভ্যালির কাণ্ডে জিজ্ঞাসাবাদ করতে গিয়েছিলেন, এই মমতা ব্যানার্জি ধর্ণা দিয়েছিলেন, মুখ্য সচিব ফচিব নিয়ে ধর্ণা দিয়েছিলেন। তার তদন্ত কি হলো? আজ পর্যন্ত রাজীব কুমারকে একবারও ডেকে পাঠিয়েছে? পাঠায়নি। এবার আজকে এই মমতা ব্যানার্জিকে কে কারা সাপোর্ট করছে ভেতর থেকে? এত সাহস হয় কি করে? সে মুখ্যমন্ত্রী হতে পারে, বিরোধী আপনার শাসক দল হতে পারে, তৃণমূলের পার্টি অফিসের গাড়ি নিয়ে মমতা ব্যানার্জি যে সাহসটা দেখালেন আজ পর্যন্ত নজিরবিহীন ভারতবর্ষে। আপনারা বলবেন যে এ যে ক্ষমতায় আছে ওনাকে অ্যারেস্ট করা যায় না। জয়ললিতা কি হলো, কেজরিওয়াল কি হলো, এদেরকে কি করে অ্যারেস্ট করলেন আপনারা? সেই তো ইডি সিবিআই অ্যারেস্ট করেছিলেন। কেজরিওয়ালকে ক্ষমতা শাখা সত্ত্বেও তা ওনাকে অ্যারেস্ট করেছিলেন এই বিজেপির কেন্দ্র সংস্থাগুলো। আজকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কেন নয়? আজকে পার্থ চ্যাটার্জি যখন অ্যারেস্ট হয়েছিল, পার্থ চ্যাটার্জি লাস্ট ফোন করেছিল মমতা ব্যানার্জিকে, উনি কিন্তু যাননি বাঁচাতে। আজকে প্রতীক জৈন বাড়িতে ইডি রেড হচ্ছে, প্রায় সাড়ে সকাল সাড়ে ছটা সাতটা কাছ থেকে ইডি রেটের মধ্যে পড়েছে আপ টু বিকেল পাঁচটা ছটা পর্যন্ত। কি পেলেন? এই প্রতীক জৈনের বাড়িতে বা তার অফিসে, আইপ্যাকের অফিসে মমতা ব্যানার্জি ঢুকলো কি করে? তার হিস তার কৈফিয়ত তো ইডিকে দিতে হবে। বা এতক্ষণ ওর ফাইলগুলো সরানো হয়নি কেন? মমতা ব্যানার্জি গেছেই তো সাড়ে এগারোটার দিকে, আগে পুলিশ কর্তারা গেছে, রমেশ বর্মা কে মনোজ মনোজ বর্মা, আগে উনারা গেছে আইপ্যাকের অফিস বলুন, আইপ্যাকের বাড়িতে বলুন, ইয়ে প্রতীক জৈনের বাড়িতে বলুন, ইনারা গিয়ে যত ফাইল আছে, যত ডকুমেন্টস আছে সবগুলো গাড়িতে তুলেছে, এই তৃণমূলের গাড়িতে তুলেছে। মমতা ব্যানার্জি সংবিধান লঙ্ঘন আজকে নয়, যত বছর ক্ষমতায় উনি এসছেন বা আছেন ওই দিন থেকে সংবিধান লঙ্ঘন করেছেন। কে কি করতে পেরেছে উনার? কোর্ট কিছু করতে পেরেছে? পারেনি। ইডিআই সিবিআই কিছু করতে পেরেছে? কেন্দ্র সরকার কোনো স্টেপ নিয়েছে? নেননি। এটা আপনাদের বুঝতে হবে কেন নেয়নি বা কিসের জন্য নেয়নি। দেখে অবাক, মমতা ব্যানার্জির ফাইল নিয়ে সোজা গড়গড় গড়গড় করে ইডি সিবিআইয়ের সামনে দিয়ে নাচতে নাচতে চলে আসলেন। বললেন যে ইডি সিবিআই ইডি উনাদের প্রার্থী তালিকা, তার স্ট্র্যাটেজি, ভোটের যা আইপ্যাকের কাছে যা তৃণমূলের স্ট্র্যাটেজি যা ছিল ভোটের, সেইগুলো চুরি করতে গিয়েছিলেন। বাহ, খুব সুন্দর। এই নাটকীয় পরিস্থিতি যেভাবে তৈরি হয়েছে শুধু ইডি সিবিআই আর বিজেপি দিল্লির নেতাদের জন্য। বিনয় মিশ্র বিনয় মিশ্র কোন প্রান্তে বসে আছে আজ পর্যন্ত এই সিবিআই বলুন ইডি বলুন বের করতে পারেননি, কোন দেশে গিয়ে বসে আছে। তাহলে আপনারা কি তদন্ত করবেন বা কার বিরুদ্ধে তদন্ত করবেন? এই অভিষেক ব্যানার্জির লিপস অ্যান্ড বাউন্ডস, তার কোম্পানি যার সম্পত্তি সিল করা হয়েছে, এই কোম্পানির মালিক ছিলেন অভিষেক ব্যানার্জি। এই অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট করা হয়নি, তাহলে ওর সম্পত্তি কেন বাজেয়াপ্ত করা হলো? সেটা তো কৈফিয়ত দিতে হবে আপনাদের। ভোট আসলে ইডি সিবিআই তৎপরতা একটা বাইনারি এনে মানুষের সামনে তুলে ধরা, ভোট চলে গেলে এগুলো শীত ঘুমে চলে যায়, এগুলো আর খুঁজে পাবেন না আপনারা। এগুলো সব আগেও বলেছি, এখনও বলছি, এগুলো সব সেটিং করা আছে। নাহলে মুখ্যমন্ত্রী অত সাহস হয় না যে ও ফাইল নিয়ে এসে চলে আসা, বা ওদের পুলিশ বাহিনীর অত সাহস হয় না। কেন্দ্র বাহিনী এত থাকা সত্ত্বেও যেভাবে এই মমতার ক্যাডাররা যেভাবে পুলিশকে দিয়ে গুন্ডামি চালিয়ে যেভাবে ফাইল নিয়ে চলে এসছে, এটা নজিরবিহীন।
মমতা ব্যানার্জি বারবার বলছে যে আমাদের ক্যান্ডিডেটের লিস্ট ছিল। ক্যান্ডিডেট কারা হবে ভাই? ওই তো চোর চিটিংবাজরা হবে। ওনাদের লিস্ট নিয়ে আপনি চলে আসলেন, ওনাদের লিস্ট নিয়ে ইডি সিবিআই কী করবে? আসল কথা বলুন, ওখানে প্রতীক জৈনের বাড়িতে অনেক কিছু এমন এমন তথ্য ছিল, আপনি যেটা পার্থ চ্যাটার্জি, অনুব্রত মণ্ডল এরা অ্যারেস্ট হওয়ার পর আপনাকে ধর্ণা দিতে দেখা যায়নি, আপনার ফোনও, ওনাদের ফোনও আপনি রিসিভ করেননি, দরকার ছিল না বলে আপনি করেননি। এটা দরকার ছিল আপনার ও সব ডকুমেন্টসগুলো নিয়ে আসার, তাই করেছেন। এটা মানুষ বুঝতে বাকি নেই। আপনি দু হাজার এই ছাব্বিশ পর্যন্ত যা যা লুট করেছেন, এই বিজেপির তত্ত্বাবধানে আপনি লুট করেছেন, বিজেপির সহযোগিতায় আপনি লুট করেছেন। দু হাজার উনিশ থেকে দু হাজার ছাব্বিশ এই সাত বছর, সাতটা পুজো, ছটা পুজো, সরি ছটা পুজো, দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ ছটা পুজো আমরা কাটিয়েছি, কিন্তু আরএসএস দুর্গা এই মমতা ব্যানার্জি এখনও অ্যারেস্ট হয়নি। এটাই আমাদের দুঃখ প্রকাশ। কিন্তু এটা অন্য রাজ্যের হলে এই বিজেপি সরকার, এই বিজেপির সংস্থাগুলো পাঁচির টপকে যে কোনো প্রকারে মুখ্যমন্ত্রীকে জেলে ঢুকিয়ে দিতেন, তার ভাইপো ফাইপো যারা আছে দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের ফ্যামিলির যদি কেউ থাকে তারা জেলে বসে থাকতেন। শুধু এ রাজ্যে পশ্চিমবাংলায় বিজেপি কিছু কিছু সিট পাওয়ার লোভে যাদের কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না, সেই জন্য যাতে তৃণমূল কংগ্রেসকে যদি বাঁচিয়ে রেখে চল চলতে হয় তাহলে বিজেপিরই লাভ হবে। এই সেটিং মানুষের দু হাজার ছাব্বিশে আরও এসে স্পষ্ট হয়ে গেল আপনাদের সামনে। আপনারা কি তদন্ত করবে? এতগুলো তদন্ত নিটফল জিরো। আর এদিকে শুভেন্দু অধিকারী বলছে না ইডি সিবিআই কিছু করলে তখন খবরে আরও অন্য কিছু হয়ে যেত। কি হতো মশাই, কি হতো? যত আপনি তো শিক্ষা দুর্নীতি দুর্নীতিতে দুর্নীতি করেছেন। পূর্ব মেদিনীপুরে কেউ যদি বেশি কেউ যদি চাকরি দিয়ে থাকে আপনি করেছেন, আপনার নামটা নেই। ওই জন্য শিক্ষা দুর্নীতি যা হওয়ার হয়ে গেছে, পার্থ চট্টোপাধ্যায় পর্যন্ত শেষ হয়ে থেমে গেছে।
নারদা কাণ্ড, আপনিও তো হাত পেতে টাকা নিয়েছিলেন, বিজেপির পার্টি অফিসে দেখা যেত, আপনি আছেন বলে বিজেপিতে ওটা সব সেটিং হয়ে গেছে, আপনাদের আর তদন্ত করতে হবে না, বুঝেছেন? এই দুদিন আগে যে ঘটনাটা, সকাল থেকে টান টান উত্তেজনা যে ঘটনাটা ঘটলো, বিজেপির ভোট কমলো আরও, এইটুকু বুঝতে পারলাম, এইটুকু বুঝি। যা সমীক্ষা আসছে, আপনারা একটা বাম, যারা বামপন পন্থাকে বিশ্বাস করেন, যারা বামপন্থীরা আছেন, দু হাজার ছাব্বিশে ওনাদের দিন ভালো আসতে চলেছে, এইটুকু বলতে পারি। আর বিজেপির যেটুকু আসন সংখ্যা ছিল, এই মানুষের সামনে এই সেটিংটা আরও স্পষ্ট হয়ে গেল। তাও যারা অন্ধভক্ত তাদের সামনে আসবে না সেটিংয়ের ব্যাপারটা, তারা তৃণমূলকে বাঁচিয়ে রাখার জন্য বিজেপিকে ভোট দেবে, আরও বিজেপির সিট কমবে, এইটুকু বলে রাখলাম। শুভরাত্রি, ভালো থাকবেন।
অপারেশনটা স্টার্ট করেছে ভোর ছটা থেকে, যখন অফিসে কেউ ছিলই না প্রায়, এবং তারা এসে আমাদের পার্টির সব ডেটা, সমস্ত ল্যাপটপ, সমস্ত আইফোন বা ফোনে যে সমস্ত স্ট্র্যাটেজি আছে ইলেকশনের, ইনক্লুডিং এসআইআর, আমাদের কাজ চলছে মানুষকে সাহায্য করবার জন্য, সেগুলো সব ওরা ফরেন্সিক টিম নিয়ে এসে সকাল থেকে ট্রান্সফার করেছে। আমি মনে করি এটা ক্রাইম। একটা পার্টি অফিসের, এটা প্রাইভেট অর্গানাইজেশন নয়। আপনারা সবাই জানেন আইপ্যাক আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, এটা আমাদের অথরাইজড টিম, এবং সেই অথরাইজড টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া, সব লুট করা, এবং কাগজ টেবিলগুলো পুরো ফাঁকা পড়ে রয়েছে, তার মানে সব কাগজপত্র এবার বলুন আবার নতুন করে তৈরি করতে গেলে ইলেকশন তো পেরিয়ে যাবে। এটা কি ওদের ঠিক হয়েছে? আমরা ইনকাম ট্যাক্স দিই, আমাদের ইলেক্টেড মেম্বার্স আছে, আমাদের অডিট হয়।